একজন একজন উড়িয়ে
পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পথচারী রোজাদার মানুষের মাঝে ইফতার বিতরণ করেছে ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড, খুলশী থানা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ১৬ মার্চ ঝাউতলা পানির ট্যাঙ্কি এলাকায় ইফতার বিতরণ কার্যক্রমে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশারফ হোসেন দীপ্তি।
রমজানের মাগফিরাতের এই গুরুত্বপূর্ণ সময়ে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা আজকের এই ইফতার বিতরণ কর্মসূচির আয়োজন করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের সভাপতি জহিরুল হাসান জীবন সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে ২০০ পথচারীদের মাধ্যমে ইফতার বিতরণ করা হয়েছে। তো আমরা এই ইফতার আমাদের চলমান থাকবে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের এই প্রক্রিয়া চলমান থাকবে। আমাদের জনগণের প্রতি একটাই অনুরোধ যে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, উনিরা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাংলাদেশের মাটিতে আবার আসতে পারে ইনশাল্লাহ।
Desk news, NEWSDAY24।